রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে রাত্রেবেলা উদ্দাম নৃত্য হবে, ভোজপুরি নাচ হবে। সেই ভোজপুরি নাচের সঙ্গে তৃণমূলের নেতা নাচবে না, সেই অনুষ্ঠান কখনো সম্পূর্ণ হয়? আর এরা যাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তার মঞ্চে শহীদ দিবসে যদি ওনার উপস্থিতিতে পাগলু ডান্স হয়, তা উনি কি শিখবেন? এরা আবার বাঙালি অস্মিতার কথা বলছে, এরা আবার বাংলা ভাষা আন্দোলন করছে। আসলে বাঙালি সমাজের অপমান যত ধরনের করা যায়, পশ্চিমবাংলার যত ধরনের অপমান করা যায়, তৃণমূল তার জন্যই যথেষ্ট।
আজ আমরা জানতে পারলাম জয়নগর দুই ব্লকের একটা তৃণমূলের রক্তদান শিবির ছিল, আর সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে তাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। যে তৃণমূল বর্তমান সময়ে দাঁড়িয়ে বাঙালি বাংলা নানান রকমভাবে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেই সময়ে সেই সাংস্কৃতিক মঞ্চে ভোজপুরি গান, আর সেখানে মহিলা নৃত্যশিল্পী, আর তার সাথে ওয়াহিদ মোল্লা, যিনি জয়নগর দুইয়ের অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং বিধায়ক, ঘনিষ্ঠ বিশ্বনাথ বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি, তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি।
নাচের অনুষ্ঠান এখানে করেন। সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম এটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু বিজেপি কি বললো সেটা আমার যায় আসে না, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি। আমরা একসাথে সর্বধর্মকে একসাথে ঐক্য ঐক্যর বার্তা দিয়েছি। আমরা কিন্তু কোনো ধর্মকে আমরা বিভেদ করিনি, আমরা কিন্তু ঐক্যর অ্যাডজাস্টফুল করেছি। কিন্তু আমরা তো ওই সাম্প্রদায়িক সুরসুরিং দিয়ে দাঙ্গা বাঁধাতে চাই না, কারণ বিজেপি আপনারা জানেন, বিজেপির কোনো উন্নয়ন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো মানুষের পাশে থেকে কোনো একটা প্রকল্পের নাম বলতে পারবে না যে কোনো মানুষকে দিয়েছি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি ছিয়াত্তরটা প্রকল্প দিয়েছেন, এক কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী বিভিন্ন প্রকল্প দিয়েছেন, অগাধ প্রকল্প, প্রকল্প বললে আমার আর শেষ হবে না, এত প্রকল্প দিয়েছে। তাই আমরা এই নাচ গানটা করেছি। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষের মায়া বোনেদের সবারকে মন জয় করার জন্য, তাই আমি যদি নাচি তারা একটু শান্তি পাবে, সেই জন্য তারা আমার একটু নাচ গান দেখতে চেয়েছে, তাই তাদেরকে শান্তি রাখার জন্য আমি একটু নাচ গান করেছি।